আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মধ্যে একটি প্রকল্প কিন্তু স্বাস্থ্যসাথী। এই প্রকল্পের মাধ্যমে আমরা যদি আবেদন করে থাকি, তার লাভস্বরূপ 5 লক্ষ টাকা পেয়ে থাকি। অনেকেই আপনারা জানেন, অনেকেই কিন্তু জানেন না। যদি আপনাদের স্বাস্থ্য কার্ড থাকে, আপনি কিন্তু 5 লক্ষ টাকা পেয়ে যাবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কার্ডের মধ্যে কিন্তু 5 লক্ষ টাকা রয়েছে, যেইটাকে আপনি কিন্তু খরচ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে এইটিকে আপনি কীভাবে তুলবেন অথবা খরচ করবেন, কী কী প্রসেস রয়েছে, A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অলকে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি এখনও পর্যন্ত স্বাস্থ্য কার্ড না বানিয়ে থাকেন, এর জন্য আপনাদের কিন্তু এই যে ফর্মটি রয়েছে দেখতে পাবেন অন স্ক্রিনে, এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এটি ফিল আপ করে আপনি আধার কার্ড অথবা রেশন কার্ড অথবা ভোটার কার্ড অথবা জন্ম সার্টিফিকেট, আপনার বাচ্চার যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস সহকারে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। তাহলে আপনার আবেদন কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপর আপনাদের যে রেজিস্ট্রি মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে আপনাদের ইউআরএন নাম্বার চলে আসবে। এরপর আপনাদেরকে নিকটবর্তী ক্যাম্প যেখানে হবে সেখানে যেতে হবে। আপনার পরিবারের সকল সদস্য মিলে আপনার ফটো তোলা হবে এবং হাতের ছাপ নেওয়া হবে। এরপর আপনার কার্ড কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং সেই কার্ড দিয়ে আপনি কিন্তু অনলাইনে চেক করতে পারবেন যে কার্ডের মধ্যে কত টাকা রয়েছে। এর জন্য আপনাদের প্লে স্টোর থেকে স্বাস্থ্যসাথী মোবাইল যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনি অ্যাপসটি ওপেন করবেন। তারপর দেখতেই পাচ্ছেন একটি অপশন হচ্ছে কিন্তু ইউআরএন ভেরিফিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনি আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটি সিলেক্ট করবেন। এরপর এখানে আপনাদের যে কার্ডের নাম্বার রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে শো ডাটা, শো ডাটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু পরিবারের সকল সদস্যের তথ্য চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের কার্ডের মধ্যে কাদের কাদের নাম রয়েছে এবং আপনার কার্ড অ্যাক্টিভ রয়েছে নাকি ডিঅ্যাক্টিভ রয়েছে তা দেখতে পারবেন। আপনার কার্ড কিন্তু এখানে অ্যাক্টিভ রয়েছে দেখতেই পাচ্ছেন। কোনোভাবে আপনার রিনিউয়াল করতে হয় না, অটোমেটিক প্রতি বছরে বছরে আপনার কার্ডে কিন্তু 5 লক্ষ টাকা করে জমা করে দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে। যদি কোনো ব্যক্তির নাম না থাকে সেক্ষেত্রে আপনি এই যে ফর্মটি দেখতেই পাচ্ছেন এই ফর্মটি ফিল আপ করে কার্ডের জেরক্স সহ করে এবং সেই ব্যক্তির ডকুমেন্ট সহ করে নিকটবর্তী দূরসরকার ক্যাম্পে জমা করে দেবেন। তাহলে আপনাদের কিন্তু সেই ব্যক্তির নাম কার্ডের মধ্যে চলে আসবে। এবং কার্ডের ব্যালেন্স চেক করার জন্য আপনি কী করবেন, ভিউ ব্যালেন্স যে রয়েছে ভিউ ব্যালেন্সে আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু কার্ডের মধ্যে কত টাকা রয়েছে তা চলে আসবে। আমাদের কার্ডে কিন্তু 5 লক্ষ টাকা রয়েছে। এই টাকা আমরা কীভাবে খরচ করব, এর জন্য আপনি কী করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশন কিন্তু রয়েছে, হসপিটাল ফেসিলিটি ডিটেলস রয়েছে, হসপিটাল সার্ভিস রয়েছে। হসপিটাল সার্ভিসে আপনি ক্লিক করবেন, স্টেট আপনি সিলেক্ট করে নেবেন। এরপর কোন ডিস্ট্রিক্টে আপনি চিকিৎসা করতে চান সেটি আপনি সিলেক্ট করবেন। প্রাইভেট হসপিটালে আপনি চিকিৎসা করতে চান নাকি গভর্নমেন্ট হসপিটালে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর কোন সার্ভিস আপনি নিতে চান এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত সার্ভিস কিন্তু রয়েছে, যা আপনি চাচ্ছেন সেটি আপনি সিলেক্ট করবেন।
তারপর হচ্ছে সার্চ, সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আপনি যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছেন এবং যে হসপিটাল টাইপ সিলেক্ট করেছেন এবং যে তথ্য আপনি এখানে দিয়েছেন সেই ভিত্তিতে কিন্তু নার্সিংহোমের তথ্য চলে আসবে। এরপর দেখতেই পাচ্ছেন এখানে আপনি কিন্তু এই চিকিৎসার জন্য এই সমস্ত নার্সিংহোম প্রাইভেট অথবা গভর্নমেন্ট যা আপনি সিলেক্ট করবেন সেখানে চিকিৎসা করতে পারবেন এবং আপনাদের কার্ড যে রয়েছে স্বাস্থ্য কার্ড তা ব্যবহার করতে পারবেন। আপনি টাকা কিন্তু চিকিৎসা করে খরচ করতে পারবেন, টাকা আপনি কিন্তু উইথড্রল করতে পারবেন না। অনেকেই আপনাদেরকে বলবে যে সেই টাকা আপনি উইথড্রল করতে পারবেন। উইথড্রল আপনি তখনই করতে পারবেন যখন আপনি সেই টাকা চিকিৎসা ক্ষেত্রে খরচ করবেন। কোনো হসপিটালে কিংবা কোনো নার্সিংহোমে গিয়ে আপনি চিকিৎসা করবেন সেই কার্ড দিয়ে, তখন কিন্তু সেই কার্ড থেকে আপনার টাকা এখন আস্তে আস্তে কমে যাবে। তবে আপনি কিন্তু এক বছর পর আবারও পুনরায় 5 লক্ষ টাকা পেয়ে যাবেন আপনাদের কার্ডের মধ্যে। এই আপনি এখান থেকে চেক করতে পারবেন। তবে আপনি টাকা কিন্তু কোনোভাবে এটিএম মেশিন কিংবা কোনো জায়গা থেকে উইথড্রল করতে পারবেন না। এটা কিন্তু এটিএম কার্ড না, স্বাস্থ্য কার্ড, যার মাধ্যমে রাজ্য সরকার আপনাদের চিকিৎসা করার জন্য আপনাদের পরিবারকে 5 লক্ষ টাকা করে বাৎসরিক দিয়ে থাকে, যেটি আপনি সম্পূর্ণ বিনামূল্যে ভোগ করতে পারবেন। এ নিয়ে আপনি মতামত কী রয়েছে comment জানিয়ে দেবেন। যদি আপনি কোনো জানার থাকে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কল আইকন রয়েছে, কল আইকনে আপনি ক্লিক করবেন, আপনার সামনে টোল ফ্রি নাম্বার চলে আসবে। এই নাম্বারে কল করে আপনি আরও বিষয়টি কিন্তু জানতে পারবেন।